সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। সো অলরেডি যারা ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তিনটি ক্যাটাগরিতে বেশ কিছু জনবল নিয়োগ দেওয়া হবে। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল তথ্য বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ব্যাংকে চাকরির সুযোগ প্রকাশ হয়েছে 9-19শে জুন 2024। তো ভিউয়ার্স, এটি কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে। বাংলাদেশ ব্যাংকে চাকরির সুযোগ, বিভিন্ন গ্রেডের একাধিক পদে জনবল নিয়োগ দেবে কেন্দ্রীয় bank. সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কিন্তু কোনো প্রকার মাধ্যম গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, মূল বিষয় আলোচনা করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি হচ্ছে, পদের নাম সহকারী পরিচালক এক্স ক্যাডার পাবলিকেশন। এখানে নবম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে। এখানে পদসংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিক প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশনস ইংরেজি বাংলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি ডিগ্রি আপনাদেরকে কিন্তু থাকতে হবে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে দেখতে পাচ্ছেন সর্বসাকুল্যে 53,060 টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, 2 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন, পদের নাম officer ex cadre publication. Officer ex cadre publication পদের নিয়োগ পাবেন 3 জন। সুতরাং এখানে 3 জন জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশন ইংরেজি বাংলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। এসএসসি ও তদ্রূপ পর্যায়ের পরীক্ষায় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা সমানের জিপিএতে থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, 3 নাম্বার যে পদটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, পদের নাম officer ex cadre publication photographer. এখানে আপনাকে ফটোগ্রাফার কাজের জন্য নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে টেলিভিশন, চলচ্চিত্র, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা 4 বছর মেয়াদে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সহ টেলিভিশন, চলচ্চিত্র, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সংশ্লিষ্ট বিষয়ে সরকার স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে ন্যূনতম 6 মাস মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, সবগুলো বলা সম্ভব হচ্ছে না, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 38,640 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, যেমন আবেদন করা যাবে 11 জুন থেকে 8ই জুলাই 2024। সুতরাং 8ই জুলাই পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন রাত 11টা 59 মিনিট পর্যন্ত। প্রত্যেক পদে আবেদনের জন্য সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 11ই জুন 2024 তারিখে বয়স থাকতে হবে 21 থেকে 30 বছর। তো ভিউয়ার্স, এখানে আপনারা 30 বছর বয়স হলেই কিন্তু আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও প্রতিবন্ধী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা থাকবে 32 বছর। আগ্রহী প্রার্থীদের বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য আমি ওয়েবসাইট লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে প্রবেশ করে আপনারা অনায়াসেই কিন্তু আবেদন করতে পারবেন। আর যারা আবেদন করতে পারবেন না তারা অবশ্যই নিকটতম কোনো কম্পিউটার অনলাইন সেন্টারে গিয়ে আপনাকে আবেদন করতে হবে, যেখানে অফিসিয়াল কাজকর্মগুলো করা হয় সেই কম্পিউটার সেন্টারে গিয়ে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটে আগে সিভি দেওয়া থাকলে আবেদনের ক্ষেত্রে নতুন করে সিভি দেওয়ার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, বাংলাদেশ ব্যাংকে আপনারা যদি পূর্বে কোনো চাকরির জন্য আবেদন করে থাকেন এবং সেখানে যদি আপনাদের সিভি প্রদান করা থাকে তাহলে নতুন করে আর কোনো সিভি আপনাদেরকে কিন্তু প্রদান করতে হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।